ভিডিওতে যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার কাশমারি ইউনিয়নের একটি খেয়াঘাট। এই খেয়াঘাট দিয়ে কাশমারি ইউনিয়ন এবং প্রতাপনগর অর্থাৎ আশাশুনি উপজেলা এবং শ্যামনগর উপজেলার সংযোগস্থল। এখানে এসে দেখলাম যে একদল মানুষ এখানে নদীর পাড়েই বাঁধ দিয়ে হ্যাচারি তৈরি করছে। নিজের ব্যবসার উন্নয়নের জন্য তিনি সরকারি জায়গায় বাঁধ দিয়ে পাঁচিল নির্মাণ করে সেখানে মাছের হ্যাচারি বানাচ্ছে। ক্যামেরা দেখেও তারাও যেন কোনো অস্বস্তি বা বিরক্তি কোনো কিছুই প্রকাশ করছে না, কারণ তারা নাকি উচ্চ কর্মকর্তা যারা আছে তারা এসেছিল, তাদেরকে ম্যানেজ করে ফেলেছে। এভাবে ম্যানেজ করে ফেলতে ফেলতে এই এলাকার অর্থাৎ কাশমারি ইউনিয়নের এপারে অবদার পাশে যত জায়গা আছে অবদার বাইরে সেই সরকারি জায়গাগুলো সব ঘিরে ফেলেছে এবং সব বসতি গড়ে তুলেছে। ভবিষ্যতে এখানে যদি কোনো সরকারি কাজ হয় তবে তখন তারা বাধা দিতে পারে, বাধা দিতে পারে না, বাধা দিবেই, কারণ তো এখানে যদি বসত ভিটা গড়ে ওঠে তখন তারা অজুহাত খুঁজবে, বিভিন্ন কারণ খুঁজবে। আমি জিজ্ঞেস করাতে তারা বলল যে যখন সরকারি কাজ হবে তখন ছেড়ে দেবে, কিন্তু এভাবে পাকা জায়গা নির্মাণ করে কিভাবে তখন তারা ছেড়ে দেবে? সবাই দেখেও না দেখার ভান কিভাবে করে, আর সরকারি কর্মকর্তারা কিভাবে?